নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা।
মৃত্যু যে সময় আমরার সামনে আইব, মৃত্যু এমন একটা জিনিস কোনো মানুষে দেখে না, কোনো মানুষে ধরতেও পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের দিন যেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান যে সময় সফর করলা, পঞ্চম আসমানের মধ্যে যে সময় গেলা, ও জায়গার মধ্যে গিয়া হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম, আজরাইল হইতে আপনারা ডরাইতেন? সব ডরাইবে না, অত লোকালোক খেওরের গরু আইন নাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে টেবুলের মধ্যে বুয়াত দেখলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইলা, আসসালামু আলাইকুম ইয়া আজরাইল। এর আগে জিবরাইল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জানাই দিলা, ইয়া রাসূলুল্লাহ, সামনে যেন টেবুলের মধ্যে বুয়াত এই তাহলা আজরাইল, জানে আমরা মালাকুল মউত হিসাবে আমরা চিনি, দুনিয়ার জমিনের মধ্যে মালাকুল মউত হিসাবে মানুষে চিনে। আল্লাহ রসুলে সালাম দিলা, আজরাইলে সালামের কোনো জবাব দিলা, আবার আল্লাহ রসুলে আবার সালাম দিলা, আজরাইলে কোনো সালামের জবাব দিলা না। তিন নম্বর বার সালাম দেওয়ার বাদে আজরাইলে সালামের জবাব দেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচের দিকে চাইয়া থাকলা, জিব্রাইল রে জিজ্ঞাসা করলা, জিব্রাইল, আমি একেবারে করে তিনবার সালাম দিলাম, টেবিলের মধ্যে যেই মানুষ হিসাবে বহাতে তো আমার সালামর জবাব দিলা না। বাইরে সালাম দেওয়া হইয়া থাকলো সুন্নত, সালামের জবাব দেওয়া হইয়া থাকলো ওয়াজিব। কোন মানুষে যে সময় সালাম দিল তার সুন্নত রে আদায় করলো, সালামের জবাব তুমি যে সময় দিলাই তুমি যে ওয়াজিব আদায় করলাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আসসালামু কাবলাল কালাম, মুমিন মুমিনের সঙ্গে যেই সময় তোমার সাক্ষাৎ হইব, মাত কথা করার আগে তুমি তান কি করো, সালাম বিনিময় করো। রাসূলুল্লাহ রে সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, সালাম বিনিময় করলে একে অন্যের সালাম যদি বিনিময় করা হয় তাহলে কি হয়? আল্লাহর রসুলে ফরমাইলা, যদি এক মুমিনে অন্য মুমিনরে সালাম দেন তাহলে মায়া বাড়ে, ভ্রাতৃত্বতা বোধ বাড়ে, একজন মুমিনের দিলের মধ্যে রহম আর করম বাড়ে। যতই দুশ্মনী হোক না কেন তোমার অন্য কোনো মুমিন বান্দার লাগে, যদি তুমি এই মুমিন বান্দার লগে মুলাকাত হয়ে যায়, আর তুমি যদি এই মানুষের লগে মুলাকাত করিয়া মাত কথা করার আগে যদি কও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাইরে আমি তোমারে গালিয়াইছি, আমি তোমারে মারছি, বাইরে তোমার লগে ঝগড়া করছি, আমি তোমারে সালাম দিলাম, ও ভাই আমি সালাম দিয়ে তোমার কাছে আরজ করি আর যা দরবার করলাম তোমার দিলের মধ্যে কষ্ট দিলাম, তুমি দিল থেকে এই কষ্টরে তুমি মুছিয়া ফেলাই দেও। আল্লাহ রসুলের এই সুন্নত আদায় করার কারণে মুমিন বান্দার দিলের মধ্যে এমন ভাবে রহম আর করম হয়, যতই দরবার আর ঝগড়া থাকুক না কেন, মানুষে মানুষে মাফ করিয়া দিলায়। এদিকে আল্লাহর রসুলে ফরমাইন, সালাম একজনে দিলাম আর একজনে সালামর জবাব লইলাম। যেই সময় সালামে আর সালামে টক্কর হয়, একটা পাথর দিয়া অন্য একটা পাথরের মধ্যে যদি কোনো মানুষে ঢিল মারে, তাহলে ঢিল মারার লগে লগে পাথর থাকিয়া আঙ্গুরের চিঙ্গারি বাইর হয়। সালাম আর সালামে, সালাম দেওয়া আর সালামর জবাব লওয়া, সালাম আর সালামে যে সময় টক্কর মারে, এই সালামর টক্কর থাকি আল্লাহর রহমতর ফুরুঙ্গি মারে। সুবহানাল্লাহ। যেলা পাথর দিয়ে পাথর দিয়ে মারলে আগুনের ফুরুঙ্গি, ওলা এই সালাম আর সালামর মধ্যে টক্কর যে সময় হয়, আল্লাহর রহমত দয়ার ফুরুঙ্গি ই জায়গার থেকে উঠে। এর লাগিয়ে সালাম দিতাম। রাসূলুল্লাহ জানাইলা, আমি সালাম দিলাম, সালামর জবাব দিলাম না। ও সময় দেখা যায় জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জানাইলা, ও জিবরাইল, তুমি আমার আজরাইল রে জানাই দাও তাই সালামর জবাব দেওয়ার লাগিয়া। আজরাইল রে জানাইলা, রে আজরাইল, তুমি চিনছো না নি এইন অইয়া থাকলা আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লগে লগে আজরাইলে সালামর জবাব দিলা, জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি আপনার সালামর জবাব প্রথমে দিতাম পারলাম না, 2 নম্বর বার যে সময় আপনে সালাম দিলা, সালামর জবাব দিতে পারলাম না, 3 নম্বর বার যে সময় আপনে সালাম দিলা, সালামর জবাব দিতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি আজরাইলরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যেই দিন থাকিয়া বানাইছইন, ওই দিন থাকিয়া কুনু মানুষর লাগি, কুনু জিনিসর লাগি আমি কথাবার্তা করা সম্ভব অইছে না। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি যুদিন আমারে বানানির বাদ থাকি যুদিন কেউরর লগে সর্বপ্রথম কথাবার্তা করি, তাহলে আপনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে আজকে সর্বপ্রথম কথাবার্তা করলাম। আল্লায় জানাইলা, রে জিব্রাইল, আমার আজরাইলরে জানাই দেও, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে তান যে কার্যকলাপ আছে সমস্ত রাসূলুল্লাহরে বুঝাইয়া দেওয়ার লাগিয়া। আজরাইলে আল্লাহর রসুলরে জানাইয়া দেওয়া শুরু করলা, ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে যে টেবুল দেখরা, এই টেবুলটা অইয়া থাকলো সোনা ইয়াকুত মতি দিয়া বানাইল। রাসূলুল্লাহ জানাইলা, ও আজরাইল, পৃথিবীর জমিনর মধ্যে যেই সময় আসলাম, শুনলাম তুমার নাম মালাকুল মউত। ও আজরাইল, আমি তুমার কাছে একটা জিনিস জানতাম চাই, মউত কি জিনিস আমারে তুমি বুঝাইয়া দেও, মউত কিতা জিনিস? রাসূলুল্লাহ প্রশ্ন করার বাদে আল্লাহর ফিরিস্তা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, এই দুনিয়া বানানির বাদ থাকিয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমারে এই দায়িত্ব দিছইন, কিন্তু আমি মানুষর জান কবজ করি, জানদার অকলর জানরে কবজ করি, এখন পর্যন্ত আমি আজরাইলে মউত কি জিনিস আমি নিজেও বুঝছি না।
আজরাইলে কইতরা, মউত কিতা জিনিস আমি নিজেও বুঝি না। রাসূলুল্লাহ জানাইলা, রে আজরাইল, তাহলে তুমি কি জিনিস বুঝো? হযরতে আজরাইলে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, গো আল্লাহর হাবিব, আমি যে সময় জানদার অকলর জানরে কবজ করি, অউ সময় আমার হাত ডাইন হাতর তালুর মধ্যে আমি ভারী কিছু জিনিস আমি বুঝতে পাই। আল্লাহর রসুলে জিগার করলা, তুমি কি কোনো জিনিস দেখতে পাও? আজরাইলে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি কোনো জিনিস দেখতে পাই না, শুধুমাত্র আমার ডাইন হাতর তলাটা আমি কিছু ভারী বুঝ পাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আজরাইল, আমার আরো কয়েকটা প্রশ্ন রইল তোমার কাছে। 1 নম্বর, আমি তোমার কাছে মউত কি জিনিস, অউ জিনিসটা আমি বুঝলাম। 2 নম্বর অইলো, আজরাইল, ওই যে সামনে আপনার টেবুলর সামনে একটা বৃক্ষ আছে, ওই বৃক্ষর ডাল চতুর্দিকে ফেলাইল আছে। ও আজরাইল, এই বৃক্ষটা যদি কোনো মানুষে ঘুরতে চায়, তাহলে কতদিনে এই বৃক্ষটা, এই গাছটা ঘুরিয়া ভ্রমণ করতে পারবো? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, এই গাছ একজন মানুষর দ্বারা অথবা আল্লাহর একজন ফিরিস্তার দ্বারা 1 ঘন্টার ভিতরে চক্কর দেওয়া সম্ভব নায়। যদি একদিন চক্কর দেওয়া শুরু করে, আল্লাহর জানদার বস্তু কিয়ামতর দিন শেষ অই যাইবো, কিন্তু এই বৃক্ষটার, এই গাছটার চতুর্দিক ঘুরা তার লাগি সম্ভব নায়। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলা, রে আজরাইল, এই গাছর মধ্যে কেমন পাতা আছে? অউ আজরাইলে দেওয়া শুরু করলা, ইয়া রাসূলুল্লাহ, এই গাছর মধ্যে যতটা পাতা আছে, কিয়ামত পর্যন্ত যত মানব জাত এই দুনিয়ার জমিনর মধ্যে আইবা, সমস্ত মানব জাতর নাম এই পাতার মধ্যে লেখা আছে। যেই দিন যেই মানুষর ইন্তেকাল অই যাইতো, 40 দিন আগে একজন মানুষর নাম লেখা পাতাটা আমার টেবুলর মধ্যে পড়ি যায়। আমি আজরাইলে বুঝ পাই যে এই মানুষর মাত্র 40টা দিন বাকি অই গেছে। আমার সামনে যে টেবুলর উপরে যে ডায়েরিটা দেখতরানি, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি পাতাটা আতর মধ্যে লইয়া যে সময় দেখি, অউ দেশর অমুক দেশর অমুক গ্রামর অমুক বাবার অমুক ছেলের মাত্র 40টা দিন রইছে, এর বাদে তাইন দুনিয়াতে বিদায় লইলাইবা। আমি এই পাতাটা আতর মধ্যে লইয়া আমার ডায়েরির মধ্যে যে নামটা আছে, অউ নামটা আমি কাটিলাই। মানুষ দুনিয়াতেই মৃত্যুবরণ করার আগে 40 দিন আগে আসমানর মধ্যে মৃত্যু ঘোষণা অই যায়। আসমানর মধ্যে 40 দিন আগে মৃত্যু ঘোষণা অই যায়। 40 দিন পরে সেই মানুষে দুনিয়ার জমিন থেকে বিদায় লওয়া অই যায়। আল্লাহর রসুলে ফরমাইলা, আজরাইল, তুমি যে টেবুলর মধ্যে বওয়াত, সেই টেবুল থেকে তুমি কি দুনিয়ার জমিনর মধ্যে মানুষর জান কবজ করার লাগি যাওনি? আজরাইলে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার ডাইন দিকে যত ফিরিস্তা অকল দেখতরা কোটি কোটি ফিরিস্তা অকল, আমার বাম দিকে যত ফিরিস্তা অকল দেখতরা এরা কোটি কোটি ফিরিস্তা অকল। ইয়া রাসূলুল্লাহ, আমারে যেদিন এই দায়িত্ব আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে দিলা। আমার লগে এই ধরনের ফেরেশতা অকল আল্লায় বানাইয়া দিলাইছইন। আমার তাবেদার অইয়া থাকা তারা, যারারে দুনিয়ার জমিন থাকি যারারে উঠাইয়া আনবার দরকার পড়ে, আমি তারারে কই, আমি নিজে এই জাগার মধ্যে গিয়া উপস্থিত অই না। সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু। তাই বুজুর্গগণ, আল্লার রসুলে জিগার করলা যে, "তুমি ই জাগার থাকি উঠিয়া যাওনি?" আজরাইলে কইলা, "আমি যাই না, আমার আশেপাশে যারা ফিরিস্তা অকল এরা যাইন, এরা গিয়া রুহরে কবজ করা হয়, এরা রুহরে কবজ করিয়া লইয়া আয়।" রসুলুল্লায় জানাইলা, "আজরাইল, তুমারে এই দায়িত্ব দেওয়ার বাদে রব্বুল আলামিনে তুমি সশরীরে এই পৃথিবীর জমিনর মধ্যে কতবার গেলায়?" হযরতে আজরাইলে জানাইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি নিজে মাত্র তিনবার এই দুনিয়ার জমিনর মধ্যে গিয়া তিনজন মানুষর জানরে কবজ করলাম।" আজরাইলে জানাইলা মাত্র তিনজন। রসুলুল্লায় জানাইলা, "যুদি আজরাইল, তুমি আমারে বুঝাইয়া কইতায় যে কুনজন কুন তিনজন মানুষর জানরে কবজ করলায়।" আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে জানাইলা, এক নম্বরে একজন মানুষ, একজন মহিলার জানরে আমি কবজ করলাম। এই মহিলার জান কবজ করার আগে একজন নবীর জানরে কবজ করলাম, সেই নবী আছলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জানরে আমি আমার নিজর হাতে কবজ করলাম। দুই নম্বর অইয়া থাকলা একজন মহিলার জানরে আমি কবজ করলাম। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাইলা, "ও আজরাইল, সেই মহিলাকে অথবা সেই মহিলার জানরে তুমি কিভাবে কবজ করলায়?" আজরাইল জানাইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি সেই মহিলার জানরে অউ সময় কবজ করলাম, এমন একটা সমুদ্রর মাঝখানো গিয়া, এমন একটা দরিয়ার কিনারার মাঝখানো যে সময় এই মহিলাটা গর্ভবতী অবস্থায় একটা নৌকার মধ্যে যে সময় উঠিলা, সমুদ্রর মধ্যখানো যাওয়ার বাদে নৌকাটা পানির আফালে ফাটিয়া গেল গিয়া।
নৌকার একটা তক্তার মধ্যে শুধুমাত্র এই মহিলাটা, আর কেউ নাই। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমায় জানাইলা, ও আজরাইল, তুমি ও সময়খানো যাও, গিয়া দরিয়ার মধ্যখানো ওই মহিলার জানটা তুমি কবজ করিয়া লইয়াও। আমার আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জানানির বাদে আজরাইল দৌড় মারিয়া যায়, গিয়া দেখইন ওই তক্তার মধ্যে শুধুমাত্র সমুদ্রের মধ্যখানো দরিয়ার মাঝখানো একজন মহিলা, তাও ভালো নয় মহিলা, গর্ভবতী অবস্থায়, প্রেগনেন্ট অবস্থায়, বেমার অবস্থায় সেই মহিলাটা তক্তার উপরে আসর করিয়া দরিয়ার মধ্যখানো বাসতে আসেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামারে আজরাইলে জানাইলা, আমি ও সময়খানো ওই মহিলাটার জান রে কবজ করলাম। ইয়া রাসূলুল্লাহ, জান কবজ করার একটু তোরা সামান্য আগে দেখলাম ওই মহিলাটা একজন বাচ্চারে সন্তানরে জন্ম দিলা। ইয়া রাসূলুল্লাহ, আমার দিলের মধ্যে বড় মায়া আইলো, দয়া আইলো। আমি আল্লাহরে জানাইলাম, রে আল্লাহ, আমি এমন একজন মহিলার জান রে কবজ করা তুমি আল্লাহ আমারে পাঠাইলাই। ওগো আল্লাহ, যেই সময় এই মহিলার কিনারার মধ্যে আইলাম, আইয়া দেখলাম সেই মহিলার গর্ভ থাকি একজন সন্তান জন্ম নিছেন গিয়া। আমার আল্লাহ জানাইলা, রে আজরাইল, তোমারে যে জিনিস আমি অর্ডার দিছি, আমার অর্ডার দে তুমি পালন করো। সেই মহিলার জান রে তুমি কবজ করিয়া লইয়াও, আর সেই বাচ্চাটারে ফালার দায়িত্ব আমি আল্লাহর। ও সময় একজন মহিলার জান রে আমি কবজ করলাম। 2 নম্বর সেই বাচ্চা, যে বাচ্চাটারে দরিয়ার মধ্যখানে আমি রাখিয়া আসলাম, আল্লাহ যেই বাচ্চাটারে দরিয়ার মাঝখান থেকে গিয়া পারর কিনারা লাগাইলা, যেই বাচ্চাটারে বাগুনের দুধ খাওয়াইলা, বড় করলা, সেই বাচ্চাটার জান যেই সময় আমি বড় হওয়ার বাদে কবজ করলাম, ও তিনটা দিন তিন জায়গাতে আমি আমার নিজে আমি নিজে গিয়া জান রে কবজ করলাম। রাসূলুল্লাহ জানাইলা, ও আজরাইল, সেই মহিলাটাকে আর সেই বাচ্চাটাকে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আজরাইলে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, সেই বাচ্চাটা হইয়া থাকলো সাদ্দাত নামে একজন ব্যক্তি। সেই সাদ্দাতর মা যে সময় প্রসব বেদনায় ধরল দরিয়ার মধ্যখানো তার জন্ম দেওয়ার বাদে আমি গিয়া সেই মহিলার তার মান জানরে কবজ করিয়া লইয়া আইলাম। আমার দুঃখ আইল, আল্লাহরে জানাইলাম। আল্লাহ জানাইলা, সেই বাচ্চাটারে পালন পোষণ করার দায়িত্ব আমি আল্লাহর। আমার আল্লাহ দরিয়ার কিনারার মধ্যে এই বাচ্চাটারে কিনারা লাগাইলা, কিনারা লাগাইয়া একটা বাগুনের দুধ খাওয়াইয়া সেই বাচ্চাটারে বাঁচাইলা। বড় হওয়ার বাদে সেই মানুষটা এই জায়গার মধ্যে বাদশা হইল। বাদশা হওয়ার বাদে যে আল্লাহ দরিয়ার মধ্যে খানতাইয়া কিনারা লাগাইয়া, যে আল্লাহ বাগুনের দুধ খাওয়াইয়া যেই মানুষটারে বাঁচাইলা, সেই মানুষটাই দেখা যায় আখের সময় খানো দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ দাবি করিলাইল। আরো একটা মানুষে আল্লাহ দাবি করছিল, নাম কিতা আসলো? ফেরাউন।
এই মানুষটায় আল্লাহ এই দাবি শুধুমাত্র করছে না, আল্লাহর জন্নতরেও দুনিয়ার জমিনের মধ্যে বানাই লাইছে। তামাম পৃথিবীর সোনা মুক্তা হীরা মুক্তা সমস্ত জমা করিয়া আনিয়া তার দেশের মধ্যে আল্লাহর জন্নতরে বানাইল। বানানির বাদে যেই সময় জন্নত বানাইয়া পরিপূর্ণ হয়ে গেল, ওই সময় তার সমস্ত রাজা প্রজা অকলরে অর্ডার করলো যে আজকে আমি জন্নত দেখা যাইতাম। বাদশাহ সাদ্দাদ একটা ঘোড়ার মধ্যে উঠিল, ঘোড়াটা সাজাইল। এক বর্ণনার মধ্যে আইল সেই ঘোড়াটা 3 দিনে মানুষে সেই ঘোড়াটা সাজানি হইছে। চিন্তা করতেন কয় দিনে? 3 দিনে। 3 দিনে সাজাইছেন মানুষে, সাজাইয়া সেই ঘোড়াটা সাদ্দাদ রে দিলা। সাদ্দাদে এই সময় ঘোড়া দৌড়াইয়া জন্নতর কিনারার মধ্যে গেল গিয়া, জন্নতর মধ্যে গিয়া যেই সময় এক কদম রাখছে আর এক কদম ঘোড়ার উপরে রাখছে রইছে, ওই সময় রব্বুল আলামিনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে অর্ডার দেন, আজরাইল, যেই মানুষটারে আমি দরিয়ার মধ্যখানো আমি জন্ম দিলাম, তার মারে জন্মগত অবস্থায় দুনিয়ার থেকে আমি উঠাই লইলাম, দুনিয়ার মাঝখান থেকে আনিয়া তারে কিনারার মধ্যে লাগাইলাম, যেই মানুষটারে বাগুনের দুধ খাওয়াইয়া বড় করলাম, যেই মানুষটারে পৃথিবীর জমিনের মধ্যে আমি বাদশার হিসাবে বাদশা বানাইলাম, এই মানুষটাই আমার জন্নত বানাইলো, আমি আল্লাহর লগে না ফরমানি করি লাইল। ও আজরাইল, তুমি আর বার চাইও না, সে যে জন্নত বানাইছে সেই জন্নত প্রবেশ করার আগে আগে তার জানরে তুমি কবুল করিয়া লইয়াও। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই ধরনের 3 জায়গার মধ্যে আমি মানুষের জানরে কবজ করাত গেছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আজরাইল, আমি তোমার কাছ থেকে বহুত কিছু জানলাম, এখন আর একটা প্রশ্ন তুমি আজরাইলের কাছে, আজরাইল রে তুমি কওসান, মানুষের যে সময় জান রে তুমি কবজ করো, এই মানুষের কেমন মানুষের কষ্ট হয়? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, মানুষের জান যেই সময় আমি কবজ করি মানুষের অত কষ্ট হয়, যদি 70টা উটরে জব করিয়া 70টা উটের যদি খাল দিয়া যদি একটা মাকে একটা ব্যক্তিরে বেড়ানি হয়ে যায়, আর এই খাল একটা একটা করিয়া সেই ব্যক্তির শরীর থেকে আবার তোলা হয়। রাসূলুল্লাহরে ফরমাইন, একটা একটা করিয়া খাল যদি সেই ব্যক্তির বদন থেকে তোলা হয়, তুলতে সময় যেভাবে মানুষে কষ্ট পাইব, ইয়া রাসূলুল্লাহ, মানুষের জান যে সময় বাইর করা হয় ওভাবে মানুষে যা কষ্ট পায়। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত দয়ার কত মায়া উম্মতের লগে দেখো, রাসূলুল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আমরা থইয়া গেছেন, আরশের মধ্যে আল্লাহর লগে মুলাকাত করাত গিয়া আজরাইলের প্রশ্নের সম্মুখীন হইয়াও সেই জায়গার মধ্যে আল্লাহর নবী তান উম্মতরে ফাউরিছইন না।
নবীজি জানাইলা, রে আজরাইল, আমার এতিম জমানার উম্মতর যেই সময় জানরে তুমি কবজ করিয়া নিবাই, ওইভাবে তুমি যে জেলা করায় ওইভাবে কষ্ট হইবনি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সেই প্রশ্ন শুনিয়া আজরাইলে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর প্রকৃত বান্দা যারা হইব, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার প্রকৃত উম্মত যারা হইব, তারার জান আমি বাইর করিয়া যেই সময় নিমু তারার ইলা কষ্ট হইতো নাই। আজরাইলে জানাইলা, ও আজরাইল, তাহলে আমার উম্মত অকলর কিলা কষ্ট হইব, তুমি একটা বার আমারে বুঝাই দেও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে হযরতে আজরাইলে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনার উম্মতরে জান ওলা বাইর করিয়া নেওয়া হইব, জেলায় একটা শিশু সন্তানে যে সময় ক্রন্দন করে, কান্না করে, তার মা জননী তারে কুলর মধ্যে লইয়া তান দুধ রে এই শিশু সন্তান অথবা মেয়ে সন্তানের মুখের মধ্যে দেওয়া হয়ে যায়। মেয়ে সন্তান অথবা ছেলে সন্তানটা দুধ পান করতে করতে মার স্তনটা গিয়া দুধ খাইতে খাইতে এমন এক সময় দেখা যায় সেই সন্তানটা ঘুমাইয়া পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জানরে আমি ওভাবে কবজ করিয়া নিমু, যেভাবে বাচ্চায় দুধ খাইয়া খাইয়া ঘুমাই যায়, মার দুধ তার মুখের মধ্যে আছে করে সেই বাচ্চাটা বুঝ পায় না। ইয়া রাসূলুল্লাহ, আমি আজরাইলে তোমার উম্মতের জানরে ওভাবে বাইর করিয়া নিমু, যেই সময় জান বাইর করিয়া নিমু এই সময় তোমার উম্মতে জান বাইর হইয়া যার সে মানুষে বুঝতো না। রাসূলুল্লাহর মায়া হন প্রশ্ন করিলেইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় দুনিয়াতে বিদায় লইতা, দেখো রাসূলুল্লাহর উম্মতের লগে কত মায়া। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, অন্য এক বর্ণনায় দেখা যায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জান কবজ করতে গিয়া আজরাইলের লগে আরো কয়েক হাজার ফেরেশতা সকল নবীজির দরবারের মধ্যে হাজির হইন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সামনে সালাম জানাইলা। সালাম জানানির বাদে আজরাইল দিয়ে রাসূলুল্লাহ জানাইলা, ও আজরাইল, তুমি আমার দরবারের মধ্যে আমার ঘরের মধ্যে কোনো কারণে আইলাই? আজরাইলে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার সময় হয়ে গেছে, আপনারে আমি লইয়া যাইতাম গিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আজরাইল, অত সময় পর্যন্ত তুমি আমার জান নেওয়া সম্ভব নয় যত সময় পর্যন্ত আমার আল্লাহ আমারে জানাইয়া দিবা না। ওই মুহূর্তে দেখা যায় জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আইয়া দাঁড়াইন। জিবরাইল রে জানাইলা, ও জিবরাইল, তুমি যাও চাইন আমার বন্ধু আল্লাহ পাক পরওয়ারদিগার আলম রে জানাই দেও, আমি দুনিয়ার থেকে যাইতে রাজি, আমি চলিয়া যাইমু। আমি দুনিয়ার থেকে যাওয়ার বাদে আমার উম্মতর জিম্মাদার কোন মানুষটা হইব? রাসূলুল্লাহ দুনিয়ার থেকে যাইতে উম্মতর মায়া।
জিব্রাইলে আল্লাহরে জানাইলা, ওগো আল্লাহ, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জানরে কবজ করার লাগি আজরাইল আইয়া হাজির। তুমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রস্তুত তুমার কাছে যাওয়ার লাগিয়া, কিন্তু এর আগে একটা শর্তাবলী, আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ তুমার বন্ধু দুনিয়া থাকি যাওয়ার বাদে তান উম্মত, গুনাহগার উম্মতর জিম্মাদার কে অইবো তানে জানাই দেও। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এই আরজ করার বাদে আল্লায় জানাইলা, ও আজরাইল, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জানাই দেও যে মুহাম্মদুর রাসূলুল্লাহ যুদিন দুনিয়া থাকি চলিয়াও যাইন, আমার নবী দুনিয়া থাকি বিদায় নেওয়ার বাদে তান এতিম জমানার উম্মতর জিম্মাদার আমি রব্বুল আলামিন আইজ থাকিয়া অইলাম।